কেন অবাক হয়ে আমি পথের বাঁকে দাঁড়িয়ে।
ভ্রমণ পিপাসুরা হরহামেশাই বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকেন। সেই সূত্রে আমরাও এই ছোট্ট ছাত্রদেরকে নিয়ে, ভাতিজাদেরকে নিয়ে ভ্রমণে বের হয়েছি পাহাড়ে। এটি আমাদের বাড়ির পাশে, অর্থাৎ সিলেট সদর উপজেলার ৩ নং খাদিমনগর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত, যেখানে একসাথে রয়েছে ৩০ থেকে ৪০টি পাহাড়। সেখানেই আমরা ভ্রমণ করতেছি, দেখতেই থাকুন। হাঁটি হাঁটি পা পা করে আমরা সেই পাহাড়ের দিকে ছুটে চলছি। ইতিমধ্যে কিন্তু চলে আসছে সেই পাহাড়ে। আপনাদেরকে পাহাড়ের যেই সবুজের দৃশ্য, অসাধারণ দৃশ্য দেখানোর জন্য সেই পাহাড়ে আমরা অবস্থান করছি। খুব কষ্টের বিনিময়ে প্রায় ৫০০ ফুটের উপরে চলে আসছি। এরকম পাহাড়ে উঠলেই বোঝা যায় যে পাহাড়ের উপর থেকে নিচ দেখা কতটুকু শান্তির। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সেই পাহাড়ে অবস্থান করেছি, চলে আসছি। আমাদের সঙ্গীত আয়োজন চলবে, সাথেই থাকুন।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে।
এই সেই পাহাড় ভারতের মেঘালয়ের মতো আমাদের ঠিক পিছনে রয়েছে প্রায় ৩০ থেকে ৪০টি পাহাড়। কি অসাধারণ দৃশ্য।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এই মুহূর্তে আমরা এমন একটি জায়গায় অবস্থান করতেছি, দেখেন আশেপাশে পুরোটাই জঙ্গল, আর এই জঙ্গলে কোন ধরনের একটি পোকা ডাকতেছে, কি ভয়ঙ্করভাবে ডাকতেছে, আপনারা শুনে সেটা অবশ্যই মন্তব্য করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম।
ঘোরাঘুরি শেষ, আমরা কয়েকটি পাহাড় ঘুরে এখন চলে যাচ্ছি। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।